মানে আমি আসা মাত্রই মাশাআল্লাহ এটা কবুল হয়ে গেল।
আসা মাত্রই বরকতি মানুষ পা দিছে, আল্লাহ রহমতে বরকত, আল্লাহ বরকত দিয়ে দিছে।
যাক মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
আর
সাব্বির সাহেবের দাম তাহলে কত হলো?
এটাই নেন, হ্যাঁ।
দাম কত হলো সাব্বির সাহেব?
এটা হচ্ছে 48,800।
48,800।
সাইজ আমাদের আমি চেঞ্জ করে দেবো, টেনশন নেই। 6 মাসের গ্যারান্টি দিয়ে দেবেন। হ্যাঁ, অবশ্যই লেখা হবে। আসেন।
আসলে ভাই কি বলবো,
আজকে কি এটাই ফার্স্ট হলো?
না না না, আমরা এটা দিয়ে
না না, আজকে টুডে, জাস্ট আজকের জন্য।
হ্যাঁ আজকের জন্য এটাই।
মানে আমি আসা মাত্রই মাশাআল্লাহ এটা কবুল হয়ে গেল।
আসা মাত্রই বরকতি মানুষ পা দিছে, আল্লাহ রহমতে বরকত, আল্লাহ বরকত দিয়ে দিছে।
যাক মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো।
আর এটা হচ্ছে আমাদের কপার বলতে আমাদের যে কয়েলটা আছে, যে এটা 100% হচ্ছে তামা। কেউ যদি প্রমাণ করতে পারে এটা তামার না, তাকে আমরা সব
এখানে তামা থাকলে লাভটা কি আর না থাকলে লাভটা কি?
আপনার যখন আমাদের এই একটা তামার হবে, এই কম হবে, মানে আমাদের আছে দেখেন, দেখাই যাচ্ছে তামার।
হুম, বডিটা, হ্যাঁ বডিটা, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলভার,
যখন তামার হবে তখন আমরা বিদ্যুৎ বিল, আমরা আসলে সাধারণত এখন দেখি গ্রামের বিল আসে,
হ্যাঁ হ্যাঁ, এটা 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 সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিদ্যুৎ বিলটা কম হলে সবথেকে খুশি হতো মানুষ।
হ্যাঁ বিদ্যুৎ বিল। হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমরা এই যে বলতেছি কম আসবে,
একটু একটু ভেবে দেখাবেন আর কথা বলেন, সমস্যা নেই।
যে আমাদের বিদ্যুৎ বিল কেন কম আসবে, আমি সেটা আমাদের ফ্রিজের বিদ্যুৎ বিলটা আপনি এখানে দেখেন আমাদের লেখা আছে হান্ডেন্সার,
হুম হুম,
এটা হচ্ছে আমাদের যে 100% কোম্পানি এটা লিখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে আরেকটা সুবিধা হচ্ছে দেন আমার আপনি চাইলেই আমরা হচ্ছে পুরো হোম সার্ভিস, আমরা পুরো হোম সার্ভিস,
ও তাহলে আমাদের এই মানে ফ্রিজ নিয়ে আসতে হবে না আপনাদের এখানে?
ফ্রিজ বিষয় হ্যাঁ নিয়ে আসতে হবে না। না এখন যদি ইলেকট্রনিক্স পণ্য বাই চান্স কোনো যদি প্রবলেম হয়, আপনি আমাদের হটলাইনে ফোন দিলেই আমাদের কোম্পানির টেকনিশিয়ান যে আপনার হোম সার্ভিস দিয়ে দিবে।
হুম
আপনি ফ্রিজ নিয়ে যে আসার জন্য যে আমাদের শোরুমে আসবেন বা হচ্ছে এই ভ্যানে উঠাও বা শোরুমে আসো, অনেক একটা প্যারাপেইন থাকে, এই প্যারাপেইনটা থাকবে না।
হুম হুম, তাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কি ডান হয়ে গেল আল্লাহর রহমতে?
হ্যাঁ, আল্লাহর রহমতে ডান হয়ে গেছে।
যাক মাশাআল্লাহ।
দিন পর বিয়া করলে আর বউ কই আপনি দুদিন পরে কবেন এটি থুবো, আর এটা সামনে এনে কবেন এটি থুবো, তখন ইনি কাস্টমার গ্যারান্টি লাগছে, কেউ ভেরিফাই করতে যাবে না, কিন্তু লাগায় রাখা। আবার উপর থেকে খালি এটা হচ্ছে সিস্টেম নিয়ম। হ্যাঁ, আমার আব্বুরটা আর আচ্ছা আমি
আরেকটা সবচেয়ে মূল বিষয় হচ্ছে আমাদের একটা অফার চলতেছে, ডিম হোম অফার। এখান সিজন 2 চলতেছে, সিজন 1 শেষ।
আচ্ছা, এই অফারে আমরা কি পেতে পারি?
আপনি যদি হচ্ছে আমাদের কাছ থেকে, আমাদের কোম্পানি শোরুম থেকে, শুধু আমাদের এখানে না, অল বাংলাদেশ কোম্পানি শোরুম থেকে যদি আপনি মিনিমাম 5,000 টাকার উপরে পণ্য ক্রয় করেন, তাহলে অটোমেটিকলি আপনি লটারির আওতায় চলে আসবেন।
হুম।
আমাদের রিসেন্টলি গত মাসে একটা ড হয়েছে, বগুড়ার এক ভাই ফ্ল্যাট পাইছে।
ফ্ল্যাট পাইছে।
হ্যাঁ, আমাদের ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে বগুড়ার এক ভাই ফ্ল্যাট পাইছে। তারপর লালমনিরহাটে আমরা যেখানে টিভিতে ভিডিও চালাই দিচ্ছি, দেখবেন যে হচ্ছে একটা মহিলা মানুষ, তিনি মাত্র 7,000 টাকার দামের একটা চুলা কিনে তিনি একটা 30 লক্ষ টাকা দামের ফ্ল্যাট পাইছে।
হুম হুম।
যা আল্লাহ কপালে কার কি রাখে।
ওরে বাবা রে বাবা!
কিন্তু এই লটারি কিন্তু আপনার বাড়তি কোনো টাকা দিতে হবে না। আমাদের কাছ থেকে 5,000 টাকার উপরে পণ্য ক্রয় করলে এই লটারির আওতায় আপনি অটোমেটিকলি চলে আসবেন।
আচ্ছা আপনাদের এখানে সর্বনিম্ন পণ্য কত দাম?
সর্বনিম্ন বলতে বিভিন্ন আইটেম আছে।
এগুলা কত?
এটা না, এটা হচ্ছে আমাদের গ্লেন্ডার, এটা হচ্ছে আমাদের
সিম্পল এগুলাই কত? ও, পুরা অল সেট।
এটা অল সেট। আমাদের এখানে জার দেখতেছি, তিনটা জার।
ও,
এখানে আপনি শুকনা জাতীয় যত মশলা আছে সব কিছু আপনি শুকনা জাতীয়, এক কথায় আপনি জিরা বলেন, হলুদ বলেন, শুকনা মরিচ বলেন, এভরিথিং শুকনা জাতীয় মশলা মাড়াই করতে এটা লাগবে আপনার।
হুম হুম। ঠিক আছে। ও
তারপরে যদি যেমন ভেজা জাতীয় আদা রসুন আপনার হ্যাঁ হ্যাঁ, পুরো একটা সেট আপনার জুস বলেন, এভরিথিং সব কিছু করতে পারবেন।
ও, তার মানে এটা একটা পুরাই একটা সেট আপ না? ও, বুঝতে পারছি। আচ্ছা, কড়াই?
হ্যাঁ, এই কড়াইগুলো হচ্ছে আমাদের বিভিন্ন দামের আছে। আমাদের দেখেন কড়াই, আপনি দেখলে গিয়ে বুঝবেন কড়াইগুলো কতটা হার্ড আর কতটা মজবুত। আপনি আসলে না দেখলে, না হাতে নিলে বুঝতে পারবেন না।
একবার তো এটা তো কোয়ালিটি পণ্য দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ আর অনেক মজবুত।
টপার
আমাদের এই এক বছর ভিতরে যদি বাই চান্স কোনো কালারও যদি নষ্ট হয়ে যায়, হ্যাঁ এভরিথিং সব যে কোনো জায়গাতে আপনি ইউজ করতে পারবেন।
এক বছরও। হ্যাঁ, এটা কি আমরা গ্যাসের চুলা রান্নাও করতে পারবো? দাম কত তাহলে?
এটার প্রায় 1160 টাকা।
1160 টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.